এই গাছটা ভালো করে দেখুন, এই গাছটা ভালো করে দেখুন। আমি আপ্রাণ চেষ্টা করছি ক্যামেরার সামনে ধরার, কারণ এই গাছটার নামই হচ্ছে অতিবালা, আতিবালা, মহাবালা এবং road side weed, road side weed. ভালো করে দেখুন, আমি যতটা সম্ভব এর বীজগুলো দেখাবার চেষ্টা করছি। দেখুন এই বীজ, আর ফুলটা এখন শুকিয়ে গেছে, কিন্তু এটা হলুদ কালারের ফুল, ফুল শুকিয়ে গেছে, এটা হলুদ কালারের, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন হলুদ ফুল। গাছের এই ডাঁটাটা তুলে নিয়ে এসেছিলাম, ভিডিও করেছি, সিল করেছি, কিন্তু ডাঁটাটা তুলে নিয়ে আসার পরে দুদিন যেতে না যেতেই এটা শুকোতে আরম্ভ করেছে। এই শুকনো ব্যাপারটাকে আমি কাজে লাগাবো, কিন্তু অনুরোধ, আমি যেহেতু আপনাদের কাছে এই ধরনের ভিডিওগুলো তুলে ধরি, যেহেতু রেজিস্ট্রেশন নেই, মানে আয়ুর্বেদিক মতে বা কোনো চিকিৎসকের চিকিৎসা পদ্ধতির মতে, সেই হেতু কাউকে খেতে বলবো না। সংস্কৃততে কাঙ্ঘি বলা হয়, সংস্কৃতে কাঙ্ঘি বলা হয়, ইংরেজিতে কান্ট্রি ম্যালো বলা হয়। মালভাসী গ্রুপের এই গাছ, ইংরেজি মানে প্রাণ শক্তি বর্ধক এই গাছ। আমাদের মনুষ্য সমাজে প্রাণের যে শক্তি, সেই শক্তিকে বাড়িয়ে তুলতে এই গাছের জুড়ি মেলা ভার। অ্যান্টিমাইক্রোবিয়াল ও মিথানলের নির্যাস থাকে এই গাছের মধ্যে। এর ফুল, পাতা, কাণ্ড এবং শিকড় সবটাই ওষুধের কাজে ব্যবহার হয়। মানে মেডিসিনাল প্ল্যান্ট যেখানে পাবেন আপনারা সেখানেও দেখতে পারেন, সেসব নার্সারিতে, রাস্তাঘাটে, হাইওয়ের ধারে বা গ্রামে গঞ্জে প্রচুর পড়ে থাকা জমিতে এগুলো সহজেই পাওয়া যায়। শাস্ত্রমতে জানা যায় এর বীজ, এই ডেকোরেটিভ যে বীজ, এই যে ডেকোরেট করা যে বীজ, এই বীজ মানে ফলের মধ্যে আছে, এই যে সাজানো, ভালো করে দেখুন, আমি দেখাবার চেষ্টা করছি। শাস্ত্রমতে এই বীজ ভালো ঘিয়ে ভেজে খেলে শরীরের সাংঘাতিক বল বৃদ্ধি করে। কিন্তু যেহেতু আমার কোনো আয়ুর্বেদিক বা মেডিসিনাল কোনো ব্যাপারের রেজিস্ট্রেশন নেই, আমি কোনো মানুষকেই কখনোই খেতে বলবো না। এটা কিন্তু খেয়াল করে দেখবেন। আমার তরফ থেকে বলবো, আপনারা সেই ধরনের ডাক্তারবাবুদের সঙ্গে যোগাযোগ করে তাদের মতামত নিয়ে তবেই কিন্তু এই গাছের বীজ বা পাতা খেতে পারেন।
আমি কিন্তু এটা বলবো না, আমি তন্ত্রমতে অন্য কথা বলবো, সেটা আসছি পরবর্তী কথায়। গরম জলে এর পাতা, ফুল, বীজ বা ফল কিংবা কাণ্ড বা শিকড় যদি তুলে নিয়ে ধুয়ে ফুটিয়ে নেন এবং সেই উষ্ণ গরম জলে হাত পা ডুবিয়ে বসে থাকেন, যাদের বৃদ্ধ বয়সের নার্ভের প্রবলেম আছে, অনেক ইয়াংয়েরও আছে, সেই নার্ভের হাত ঠকঠক করে কাঁপা, রাস্তা দিয়ে ঠিক করে পথ না চলতে পারা, এই যে জায়গাগুলো আছে, এই জায়গাগুলোতে তারা খুব কষ্ট পাচ্ছেন, নার্ভের টনিক খাচ্ছেন। এটা দিয়ে বাজারে নার্ভের টনিকও বিক্রি হয়, কিন্তু ডাক্তারের সুপরামর্শ ছাড়া সেটা ইউজ করবেন না, এর জন্যে আমি দায়ী থাকবো না। শুধু গরম জলে ফুটিয়ে পাতা ফুল, ভালো করে বলছি, মন দিয়ে শুনুন, পাতা ফুল ডাঁটা বা শিকড় যদি ফুটিয়ে নেন, তাকে উষ্ণ থাকতে থাকতে তার মধ্যে যদি পা ডোবান বা হাতের তালু ডোবান, তাতেও কিন্তু আপনার ওষুধ হিসেবে নার্ভের কাজ করবে এবং খুব শীঘ্রই আপনি আরোগ্য লাভ করবেন, কথা দিয়ে বলতে পারি। এছাড়া এর বীজ, ফুল, পাতা, কাণ্ড বা শিকড় যদি তেলে ভেজে নেন, এমনকি সে তেলটা সর্ষের তেল হলেই হবে বা এই জাতীয় নারকোল তেল হলেও হবে, এই তেলে ভেজে নেওয়ার পর সেই তেলটা একটু একটু করে যদি হাঁটুর যেসব প্রবলেম, মা, বোন, ভাই, কাকা, দাদা, অনেকেরই, মানে 40 পেরোলেই অনেকের ক্ষেত্রেই দেখছি হাঁটুর ব্যামো রয়েছে, সেই হাঁটুর ব্যামোতে মানে ব্যথা বেদনা, কটকট করে আওয়াজ হওয়া, প্রচুর ওষুধ খাচ্ছেন, কিছুতেই ভালো হচ্ছেন না, কার্টিলেজ শুকিয়ে গেছে, সেই জন্যে এই ধরনের প্রবলেমগুলো হচ্ছে। মানে আমাদের এই যে আঙুলের যে জায়গাটা দেখাই, এই হচ্ছে বনি স্ট্রাকচার, মানে হাঁটু বা হাত বা কোনোই জয়েন্ট পেন যেগুলো হচ্ছে সেগুলোর কার্টিলেজ থাকে, সিমেন্টিং থাকে, এটা মেডিসিনাল পরিভাষায় এই ধরনের কথা বলা হয়, কিন্তু জানি বলেই সেটা বললাম। সে এই শুকিয়ে যাওয়া, ড্রাই আপ হওয়া, সেই জায়গাটাকে এই তেলটা মালিশ করবেন না, তেলটা রোজ রাত্রিরে লাগিয়ে শুয়ে পড়বেন, তাতেও কিন্তু উপকার পাবেন। মালিশ করবেন না, মালিশের বিরোধিতা করলাম, কারণ মালিশ ঠিকঠাক না করলে সেখানকার অনেক অসুবিধের সৃষ্টি হতে পারে, মানে যেগুলো একদম চিকিৎসা পদ্ধতিতে ভুল, এবং সেইগুলো ডাক্তারবাবুরা পরে বলবেন কেন মালিশ করেছেন। মালিশ কোনো রাব করবেন না, রাবিং চলবে না, বারবার বুঝিয়ে দিচ্ছি, রাবিং চলবে না। ওপর থেকে লাগিয়ে দিয়ে রোজ ইউজ করুন, রাত্রিরে লাগান, শুয়ে পড়ুন, এতে কোনো ক্ষতি হবে না। এটা বাহ্যিকভাবে ব্যবহার, সেই কারণেই এটা তুলে ধরলাম। অভ্যন্তরীণ ব্যবহার, এর পাতা চায়ের মতন করে কাজ করে খাওয়া, এর পাতা ফুটিয়ে তার জল দিয়ে চোখ ধোয়া, চোখেরও প্রবলেম কমিয়ে দেয়। এগুলো কিন্তু করতে বলছি না, যেহেতু আমার এই জাতীয় ব্যাপারে অভিজ্ঞতা কম আছে এবং আমি কখনোই চিকিৎসক নই, সুতরাং এই ধরনের জিনিস ব্যবহার করার আগে আমার কথা শুনেই লাফিয়ে পড়লেন তা কিন্তু করবেন না, সেটা আপনাদের নিজেদের দায়িত্ব। কিন্তু তার আগে করবার আগে নিজেদের দায়িত্ব হলেও সেখানেও ছেড়ে দিতে পারি না। বারবার বলছি, সেই সেই পণ্ডিত মানুষদের, খুব বড় ডাক্তারবাবুদের, যারা পড়াশোনা করেছেন, যারা খুব কষ্ট করে ঘাম ঝরিয়ে সেই রেজিস্ট্রেশন পেয়েছেন, তাদের সঙ্গে যোগাযোগ করেই তবেই আপনি কিন্তু সেটা এইভাবে ইউজ করতে পারেন। কিন্তু আমার বলে দেওয়া কথা, মানে আমি তো বেশি কথা বলি, আমার বলে দেওয়া কথা হাঁটুর জন্যে, পায়ের পাতার জন্যে, হাতের পাতার জন্যে বা ব্যথা বেদনার জন্যে এইভাবেই ইউজ করবেন, গরম জল দিয়ে কিংবা তেল দিয়ে ফুটিয়ে নিয়ে। ওং রিং, ওং রিং বৈদ্যনাথায় মহাবালায় রুদ্রায়, এই হচ্ছে মন্ত্র। ওং রিং বৈদ্যনাথায় মহাবালায় রুদ্রায়, মানে শিবকে ডেকে নিতে হবে। এই মন্ত্রেই এর জ্বর বা শিকড় যাই বলুন না কেন, এর পাতা, ফুল, ফল ব্যবহার করবেন। তন্ত্র মতে এক টোটকার উল্লেখ করতে যাচ্ছি। কি সেই টোটকা? সামনে আমাদের দোল পূর্ণিমা আসছে। দোলের আগের দিন ন্যাড়া পোড়া হয় বাংলা কথায়, হোলিকা দহন অবাঙালিরা বলে থাকেন। এই হোলিকা দহনের দিন দুটি লবঙ্গ নিয়ে সেখানে পৌঁছে যাবেন। জিজ্ঞেস করবেন না কোথায় হয়, কিভাবে হয়, তার ছবি দিন, আমি পারবো না এটা বলতে। হোলিকা দহন বা ন্যাড়া পোড়ার দিন চলে যাবেন সেখানে। সন্ধে রাত্রিরের পর যখন সেখানে আগুন প্রজ্বলন করা হবে, সেখানে দুটি লবঙ্গ নিয়ে 7 পাক ঘুরবেন, মনোবাঞ্ছা জানাবেন, শারীরিক অবনতির কথা বলবেন হোলিকা দেবীকে। হে দেবী, আমি তোমার কাছে এই প্রার্থনা নিয়ে এসেছি। 7টা পাক দেবেন, দুটো লবঙ্গ মাথার ওপর দিয়ে ঘুরিয়ে ওই হোলির আগুনে নিক্ষেপ করবেন এবং বলবেন, কাল সকালে যখন তোমার দহনের মানে এই জ্বলন্ত কাঠ সমস্ত কিছু পাতা জ্বলনের সেই অংশটা ঠান্ডা হয়ে যাবে, শীতল হয়ে যাবে, আমি তোমার থেকে রাখ বা এই ভস্ম নিয়ে যাব। কাগজে মুড়ে পরের দিন সকালবেলা সেইটা নিয়ে আসবেন, আরেকবার আপনাকে যেতে হবে। কোনো মানুষকে যদি কোনো কাজের কথা বলি, রাস্তাঘাটে দেখা হয়, দুঃখ লাগে এটাই, তারা চায় বাড়িতে বসে। যেরকম ভেরি রিসেন্ট একজনকে আমি বাবলা গাছ কাকে বলে, কেন বাবলা, সেই বাবলা গাছ কেন পড়বে, ভীষণ দরকার তার। তা সেই বাবলা গাছটা চিনিয়ে দিয়েছিলাম, এইটাই সেই গাছ, সুতরাং এই গাছকে পুজো করে এই করতে হবে। সব শুনলো মন দিয়ে, শুনে কি বলছে শুনবেন? কেন এটা আমি দোকানে কিনতে পাবো না? ভাবুন, যে গাছটা দোকানে কিনলে ভেজাল হতে পারে, দোকানে কিনলে ঠিকঠাক শিকড় না মিলতে পারে, সেইটা চাক্ষুষ দেখিয়ে দিলাম যে গাছ থেকে একটুখানি অংশ শিকড় কেটে নেবে, এটা ভীষণ কাজ দেবে। এইভাবে করণীয়, তাকে আমন্ত্রণ নিমন্ত্রণ জানাতে হয়, খাটতে হবে। পয়সা এমন হয়েছে মানুষের কাছে পয়সা নেই, আমি আপ্রাণ চেষ্টা করছি তারপরেও তাদের কাছে এইগুলো তুলে ধরতে, কিন্তু তারা পয়সা দিয়েই কিনতে। উপায় কোনো জিনিস জোগাড় করা। আর প্রাকৃতিক, এই ধরুন এই গাছটার কথাই বলি, এটা চূর্ণ হিসেবে বালাচূর্ণ, বালাচূর্ণম, সংস্কৃতে বালাচূর্ণম, বালাচূর্ণ বা এই জাতীয় কথাগুলো বলা হয়। এই গাছটা আমি একটু খোঁজ করেই কিন্তু পেয়ে গেছি। আমাদের এখানে হাইওয়ের ধারে প্রচুর গাছ হয়ে আছে, কিন্তু আমি বলছি না মানুষকে যে এখানে ছুটে আসুন, আপনারা আপনাদের এলাকায় খোঁজ করুন। এই গাছটা যখন ধুয়ে নিয়ে শুকনো করে গুঁড়ো করে সেটা যদি আমি ইউজ করি ওই ধরনের কাজে, তাতে যা এফেক্ট হবে, আর বাজার থেকে ওই প্যাকেটজাত কৌটোজাত যে দ্রব্য সেটা কি এতটাই জেনুইন হবে? আমি বলছি না কখনো কোনো প্রোডাক্ট নিয়ে কখনো হবে না, দুধের স্বাদ ঘোলে মেটানো যায় কি, ব্যাপারটা এইটাই। আমি বলতে চাইছি ইনস্ট্যান্ট সেটা যখন পাচ্ছেন সেটা ইউজ করুন, যদি না পান তখন কিনুন, ক্রয় করুন। আমি কখনো কোনো কোম্পানি সে ওষুধ বানাচ্ছে সেটা ভেজাল, আমি এটা বলতে চাই না, এটা ভুল ধারণা, মানে আমার বলা কথাটার মধ্যে ভুল অর্থ করবেন না, অনুরোধ জানালাম। কারণ আমি বলতে চাইছি যেরকম আপনি যদি নিম পাতা গাছ থেকে পেড়ে নিয়ে বা বাজারের থেকে নিম পাতা কিনে নিয়ে খান সেটা একরকম, আর নিমের গুঁড়ো, শুকনো গুঁড়ো যদি বাজার থেকে কেনেন সেটা যে কতটা নিম পাতা নাও তো হতে পারে, বা তার অন্যরকম প্রসিডিওর থাকতে পারে। আমার কথাটা বোঝবার চেষ্টা করুন। আমরা বাড়িতে যে সমস্ত মাছ, বাজারে মাছ, মানে এটা বলতে বাধ্য হচ্ছি, বাজারে মাছ কিনতে যায় সবাই, ছোট বড় যার যেরম গতি সে সেইভাবে। আমার কথাগুলো খুব বাজে, আমি ভীষণ বাজে লোক তো, হ্যাঁ, আঘাত দিয়ে কথা বলি। মাছ কিনতে যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি, আমি পুরুষ মানুষ হয়ে মাছ কিনলে বাড়ির জন্যে বাড়িতে এনেই মাছটা কুটি, কাটাকাটি করি, আর ওখানে চামচ দিয়ে ঝিনুক দিয়ে একজন মাছ বিক্রেতার পাশে আরেকজন কেটে যাচ্ছে, তার দুটো পয়সা হচ্ছে, সেটার জন্যে কিন্তু আমি প্রতিবাদ জানাচ্ছি না, অবশ্যই তিনি করুন। কিন্তু তিনি যেভাবে মাছের গায়ে এই আঁশ ছাড়াচ্ছেন কোনো রকমে বাজেভাবে, যখনই সেই ভদ্রলোক মাছ কিনে বাড়িতে স্ত্রীকে দিলেন, স্ত্রী মাছ রান্না করতে গিয়ে দেখছে মাছের পেটটা অর্ধেকটাই গলে গেছে।
তার কারণ কি, এত জোরে জোরে এত সুন্দরভাবে করে দিয়েছেন যে সেখানে আঁশও ছাড়াতে হচ্ছে, মাছটা ঠিকঠাক কেটে পরিষ্কার করতে হচ্ছে, আবার যিনি ছাড়িয়ে দিচ্ছেন তিনি তো বলে বসেন বাড়িতে গিয়ে ভালো করে ধুয়ে নেবেন। মানে যেভাবে মাছ ছাড়ানো হচ্ছে, আমার মনে হয় না মানুষ কুঁড়ে হয়ে গেছে। আমার বলার যে বক্তব্য, মানুষ ভীষণ কুঁড়ে হয়ে গেছে। এই কুঁড়েমি স্বভাব থেকেই এই জাতীয় জিনিসগুলো ঘটছে। একটু ভাবার সময় নেই, ফোন করে অনেক কথা বলছে, বাড়িতে বসে সেগুলো করবে না। বাড়িতে ধৌতকরণ, বাড়িতে কাটাকুটি, সেটা যতটা ভালো হয়, হাইজেনিক হয়, যতটা সুন্দর হয়, সেটা কি বাজারে হয়? মানে পারলে ওই মাছের বাজারে যে মাছ ছাড়িয়ে ধুয়ে আবার যদি রান্না করার লোক থাকতো দীঘার মতন, তাহলে সেখানেও <coughs> লোকে রান্না করে নিয়ে বাড়ি আসতো, বাড়িতে গিয়ে রান্না করতে হবে না। প্রতিদিন বিকেলবেলা দেখি সবাই হাওয়া খেতে বেরোয়, প্রতিদিন বিকেলবেলা ঝড় আসলে তখন ঊর্ধ্বশ্বাসে দৌড়ায়। হ্যাঁ, মানে বিকেল হলে বাড়িতে পা থাকবে না, চা, egg roll, snacks, fast food সব খেয়ে যাচ্ছে। আর একটা কথা বলি, এই জিনিসটা ইউজ করলে কোনো নেশা করা যায় না। যদি খাদ্য খাবারে কেউ গ্রহণ করেন, মানে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী, নেশা করা যাবে না। ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে আপনার গ্রামীণ বা শহরের যে সমস্ত প্রতিযশা ডাক্তারবাবু আছেন, যারা এইসব শাস্ত্র নিয়ে পড়াশুনো করে রেজিস্ট্রেশন পেয়েছেন গভর্নমেন্ট থেকে, তাদেরই মতামত নেবেন এটা ইউজ করার ক্ষেত্রে, খাওয়ার ক্ষেত্রে। বারবার স্পষ্ট কথা স্পষ্টভাবে বললাম, সাবলীলভাবে বললাম, আমার কাজ সাবলীলভাবে আপনাদের কাছে এগুলো তুলে ধরা, কারণ আপনাদের মঙ্গল হোক এটাই পাথেয় করে এই ধরনের ভিডিওগুলো একের পর এক দিয়ে যাচ্ছি। যারা নিম পাতা খেতে পারেন না তাদের আরেকটা অনুরোধ করছি, নিম পাতা তিতো বলে খেতে পারেন না, কারি পাতা খাবেন, সুইট নিম, বারবার অনুরোধ করছি, সেটাতেও কিন্তু নিম পাতার গুণ পাবেন। এটার জন্য কাউকে জিজ্ঞাসা করতে হবে না, কারণ চানাচুর, বিস্কুট অনেক কিছুতেই কারি পাতা বা তরকারিতেও কারি পাতা ইউজ করে। বেশি খাবেন না, কোনো কিছু বেশি খাওয়ার অর্থ মানে অর্গানন অফ মেডিসিন বলে একটা কথা আছে, সেখানে বারবার বলা হয়, মানে এমনি পড়াশোনা করেছি তো, সেখানে বারবার বলা হয় যে কি করে ডোজটা নেবেন। ভাত খাওয়া আর ওষুধ খাওয়া দুটোর মধ্যে পার্থক্য আছে। ভাত ভালো লাগলো বলে অনেক খেয়ে নিলেন, অনেক কারি পাতা খেয়ে নিলেন, এইভাবে ওষুধের মতন কাজ করে না, এটা বুঝিয়ে দিলাম। নার্ভের প্রবলেম, কাশি, পাইলস, রক্তজাত দোষ, পাথরি রোগ, কিডনির প্রবলেম, সমস্ত কিছুই কিন্তু এই ওষুধ মানে এই গাছ থেকে ভালো করা সম্ভব, কিন্তু পরামর্শ ডাক্তারবাবুর। আর এর যে গুণগুলো, বীজ, ফুল পাতা এর যে গুণগুলো, মানে দাঁতের যন্ত্রণা হচ্ছে, এর পাতা গুঁড়িয়ে নিয়ে দাঁতের মাজন হিসেবে ব্যবহার করলে দাঁতের যন্ত্রণা কমে, মাড়ির ক্ষত ভালো হয়ে যায়। যে কোনো ক্ষতে এই পাতা ধুয়ে তাকে পেস্ট করে যদি লাগানো হয় তাতেও সেটা ভালো হয়। সুতরাং খাদ্য খাবার খাওয়ার সঙ্গে যেটা গমের সঙ্গে আটার সঙ্গে মিশিয়ে যায়, অনেকে খেয়ে থাকেন রুটির মতন, হ্যাঁ, তাতে কিন্তু আমি কখনো আমার কোনো কিছু চাপিয়ে দেব না, বলবো না খেতে। কিন্তু আমি শিক্ষণীয় বিষয়গুলো শিক্ষামূলকভাবে এই কথাগুলো বলছি, কোনো কন্ট্রোভার্সিতে যেতে চাই না। আমার কোনো দায়িত্ব নেই যে আপনি খেয়ে ফেললেন তাতে কোনো পয়জন দেখা দিল, অসুবিধে হলো। কিন্তু এই গাছটা নন টক্সিক, মানুষের ক্ষেত্রে এটা ব্যবহারযোগ্য। প্রচুর আয়ুর্বেদ আচার্যরা বলে থাকেন, সেগুলো সম্বন্ধে জানি, তবু তাদের মতামত ডিরেক্টলি কতটা ডোজ আপনার প্রয়োজন, কিভাবে খাবেন, কিভাবে করবেন, সেগুলো না জেনে এটা করবেন না। পেটের প্রবলেম, লিভারের প্রবলেম, বাত বেদনা, মাথা যন্ত্রণা, সমস্ত কিছুই ভালো হতে পারে। এর কিন্তু আরেকটা অবস্থা আছে, যদি কেউ বেশি মাত্রায় ইউজ করে ফেলেন তাতে বমি হতে পারে, ডায়রিয়া হতে পারে, মাথা যন্ত্রণা করতে পারে, এই ধরনের ব্যাপারগুলো, বা হৃদস্পন্দন বেড়ে যেতে পারে। সুতরাং অবশ্যই এই প্রিকশনগুলো মাথায় রেখে তবেই কিন্তু এটা ডাক্তারবাবুদের সঙ্গে আলোচনা করে আপনারা করতে পারেন। আমি যেগুলো বোঝাবার চেষ্টা করছি সেইগুলো হচ্ছে জিনিসটা কাজের, ভীষণ কাজের, অমূল্য সম্পদ আয়ুর্বেদ। এইখানে এই গাছটির প্রাধান্য সাংঘাতিক, খুঁজে পাবেন কি না বলতে পারছি না, একটু চেষ্টা করলেই পাবেন। কিন্তু যেগুলো বাহ্যিক রূপে ইউজ করা যায় সেটা তো বলছি। এবার আসি তন্ত্র মতে। এই যে মন্ত্রটা বলে দিয়েছিলাম, ওং হ্রিং বৈদ্যনাথায় মহাবালায় রুদ্রায়, এই যে কথাটা বলে দিয়েছিলাম, এই মন্ত্রটা 108 বার পাঠ করতে হবে। হোলিকা দহনের আগের দিন এই যে করে এলেন, পরের দিন গিয়ে তার ছাইটা নিয়ে এলেন, এই ছাইটা বাকিটা কাগজে করে তুলে রাখবেন। একটি বছর আপনার কিন্তু ভীষণ উপকার হবে সর্বক্ষেত্রে। পরের টোটকা যখন বলবো তখন এই ছাই কি কাজ হয় আরও বিস্তারিত বলবো। আজকে যেহেতু এই অতিবালা বা মহাবালা নিয়ে কথা বলতে বসেছি, এই ছাই একটুখানি নিয়ে, একটু চন্দন বাটা নিয়ে এবং এই গাছের শিকড়, লতা মানে লতা মানে কাণ্ড, পাতা, ফুল এবং ফল সব একত্রিত ছোট ছোট করে নিয়ে টুকরো করে মিশিয়ে নিয়ে লাল শালুর কাপড়ে, এক্ষেত্রে কিন্তু কখনোই বলছি না যে আপনি মাদুলি তাবিজে ভরে নিন, তাবিজ বানান লাল শালুর কাপড়ে, ভালো করে মানে কান খুলে শুনুন, লাল শালুর কাপড়ে যে কোনো শনি মঙ্গলবার করতে পারেন, এই ধরনের দোল পূর্ণিমাতে করতে পারেন, যে কোনো পূর্ণিমা, অমাবস্যা, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণের দিন করতে পারেন। এটা নিয়ে প্রশ্ন করবেন না, অনেকে ভিডিও স্কিপ করে দেখে আমাকে প্রশ্ন করতে শুরু করেছেন, কারণ আমি সবার উত্তর দিই, সবাইকে উত্তর দিই। এই ধরনের করবেন না, একটু ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, এটা অনুরোধ করছি, এটা আপনাদের মঙ্গল হবে। কারণ এই যে জিনিসটা তৈরি করলেন সেইটা হোলির দিন সন্ধেবেলায় আপনার গৃহদেবতার পদতলে রেখে সেই কাপড়টা স্টিচ করে নেবেন লাল সুতো দিয়ে। কারণ এই যে কাপড়, সুতির কাপড়, তার ফাঁক আছে অনেক, জালিকার মতন। সেই ভেপারটা যেটা ভেতরে তৈরি হবে সেইটা কিন্তু আপনার স্কিনে টাচ করবে। মন্ত্র বলবেন ওই ওং রেং, ওই মন্ত্রটা, বৈদ্যনাথায় মহাবালায় রুদ্রায়, ওং রিং বৈদ্যনাথায় মহাবালায় রুদ্রায়, এই মন্ত্রটা 108, 108 টাইমস, 108 বার towards facing the north pole বা ইস্ট পোল, মানে উত্তর দিক বা পূর্ব দিকে মুখ করে এটা করবেন। ঠাকুর ঘরে বসে সেইটা পাঠ করে নিয়ে এইটা গলায় পরতে পারেন সবাই। আর যদি মহিলারা পরেন বাম হাতে পরতে পারেন, পুরুষেরা পরেন ডান হাতে পরতে পারেন, কোমরে পরবেন না, কোমরে পরবেন না। এই গাছের যে কি গুণ, এটা করলে যে শারীরিকভাবে কত সুস্থ থাকবেন, এবং এই তন্ত্রমতে এই ইউজটা যদি করেন তাহলে ভীষণ ভালো থাকবেন। এবং আরও একটা কথা বলি, যারা এটা ধারণ করে ফেলেছেন, যে কোনো বৃহস্পতিবার লক্ষ্মী বারে মহালক্ষ্মীর সামনে যেমন পুজো করতে বসেন, লক্ষ্মীর পাঁচালি পড়তে বসেন, সেখানেও কিন্তু এই মন্ত্রটা কিছুটা জপ করে নিতে পারেন। মন্ত্র যত চ্যান্ট করবেন, জপ করবেন, তত উন্নত হবে আপনার শরীর ও মন। যতই দুঃখ ঘিরে ধরুক না কেন, মন কিন্তু ভালো হবে। মন ভালো হওয়ার অর্থ যা খাবেন তাই হজম হবে, যে কোনো জায়গায় যাবেন সব দিকেই আপনার সেই সুন্দর অনুভূতির সৃষ্টি হবে। এই কারণেই কিন্তু মন্ত্র জপ করতে বলি, এর ঊর্ধ্বে কিছু নেই। বহু ডাক্তারবাবুরাও স্বীকার করেন ঈশ্বর আছেন, ঈশ্বরকে মেনেই তারা চলেন। ঈশ্বর নেই এ কথা ভাববেন না। ঈশ্বর আমাদের সমস্ত কিছু দিয়েছেন, আমরা চিনতে জানি না, বুঝতে জানি না, আমরা বিভিন্নভাবে সেই জিনিসের মধ্যে এমন গোলক ধাঁধায় পড়ে যাই, হাতের কাছের জিনিস জংলা ভেবে ফেলে দিই। কিন্তু এই গাছ যদি বাড়িতে বসিয়ে রাখেন, ধরুন কেউ বসাতে পারলেন, বীজ এনে ছড়ালেন, গাছের চারা বেরোলো, টবে করে বাড়িতে কোথাও বসিয়ে রাখেন এবং মাঝে মাঝে পাশে গিয়ে দাঁড়ান, তাতেও কিন্তু আপনাদের উপকার হবে। কারণ এই গাছের যে মানে শ্বাস প্রশ্বাস, সেগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে, সকলের ক্ষেত্রে শুভতা বয়ে আনবে, এটা বিশ্বাস করি। বাড়িতে অহেতুক কোনো রোগ ব্যাধি প্রবেশ করবে না। যাদের জমি আছে তারা তো বসাতেই পারেন, যাদের জমি নেই তারা টবে বসিয়ে সেই মানে অপূরণীয় জিনিসটাকে পূরণ করতে পারেন। অনুরোধ করলাম, এতটাই কার্যকরী। এবং প্রচুর মানে আয়ুর্বেদিকের দিকপাল যারা সারা ভারতবর্ষ জুড়ে আছেন, মানে যে কোনো জায়গায় আয়ুর্বেদ চর্চা করেন, তারা অতিবালা মহাবালা ভীষণভাবে চেনেন। এর প্রমাণটা আবার দেখিয়ে দিই, কারণ অনেকে তো স্কিপ করবেন, আমি তো জেনেই গেছি, সেই জন্য প্রমাণটা দেখাই। এই হচ্ছে এর বীজ, ভালো করে দেখুন, এই হচ্ছে এর বীজ সম্বলিত ফ্রুট, ফল, এবং হলুদ হলুদ ফুল ছোট ছোট আকারের, দেখুন ভালো করে, এই হলুদ আকারের ফুল, এই দেখা যাচ্ছে, এই হলুদ আকারের ফুল, এই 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 যে দেখাচ্ছি হলুদ আকারের ফুল, এই ফুল ভীষণ উপকারী এবং গ্রামে গঞ্জে বহুদিন থেকে ইউজ হচ্ছে। আগেকার দিনের রাজাদের যে এত বলশালী দেখেছিলেন, মানে শরীর সেই রকম মজবুত, তারা কিন্তু এর নির্যাস পান করতেন। কিন্তু আমি কখনোই ইনসিস্ট করব না যে আপনারা না জেনে না বুঝে সেটা করুন। তাদের বলবার জন্যে আয়ুর্বেদের লোকেরা উপস্থিত থাকতেন সেই রাজাকে গাইড করবার জন্যে। সুতরাং সেটা কখনোই করবেন না। এইটা এতটাই উপকারী, বারবার জোর দিয়ে, আর এই মন্ত্রটা ভীষণভাবে উপকারী, কারণ বৈদ্যনাথ তিনি বুঝতেই পারছেন যে তাকে ডাকলে মানুষ কতটা ভালো থাকেন, বৈদ্যনাথ। সুতরাং সেই দেবতা যিনি শিব স্বয়ং, তিনি বৈদ্যনাথ রূপে এই গাছের গুণাবলী আরও বাড়িয়ে দেন। সেই জন্যে সেই রুদ্র, সেই শিব, সেই বৈদ্যনাথ, সেই মহাবালা, মানে এই গাছটা, তার ক্ষমতা কতটা প্রাসঙ্গিক সেটা কিন্তু বুঝে নেবেন। তাহলে আবার ছোট করে বলি, হোলির দহনের যে কথাগুলো বলেছি সেগুলো ভালো করে বুঝুন এবং সেই ছাই নিয়ে এসে যদি না জোগাড় করতে পারেন শুধু চন্দন দিয়েও কাজ করতে পারেন। কারণ অনেকেই মানে আমার বলতে খারাপ লাগছে, তাকে আঘাত করে ফেলবো, আঘাত করতে চাই না, অনেকেই খাটবেন না, এই হোলির ভস্ম আনবেন না, বলবেন এখানে হয় না, পাই না, মানে এমন ভাব যে উড়ে গিয়ে তাকে ওই ছাই কালেক্ট করে তার হয়ে আমি পৌঁছে দিয়ে আসবো কাগজে মুড়ে, এ নিন আপনার কাজ হবে। মানে সেটাও যদি কেউ এনে এনে দেয় না বাবা কিছু টাকা নিয়ে নে, মানে এই জাতীয় করতে হবে না হোলির ছাই দিয়ে। সেখানে মানে ওটা তো খুব কার্যকরী, তাই বারবার বলেছি চন্দন বাটা, চন্দন গুঁড়ো ইউজ করতে পারেন এই লাল কাপড়ে মোড়া তাবিজ বানানোর জন্যে। লাল সুতোতে পরবেন। কী বার পরবো? মঙ্গলবার পরবেন। কী বার পরবো গুরুদেব বলুন? শনিবার। এবার একটা কথা বলি, এই যে লোকে গুরুদেব বলছেন, বাবা বলছেন, কি করেন জানেন আপনারা? মানুষকে গুরুদেব বলে ফেলার অর্থ কি? তাকে আপ করে দেওয়া, সে যা পারছে, মানে সে গুরুদেব হয়ে গেল। তথাকথিত মানুষরা গুরুদেব বলছে, আমি বিশ্বাস করি না। গুরু তখন হতে পারবো যখন সত্যিকারের সেই ধরনের কাজ করতে পারবো, তখন গুরু হতে পারে। আপনার থেকে আমি মানে যেহেতু সার্চ করি, যেহেতু এই নিয়ে চর্চা করি, সেই জন্য একটু জানি বটে, কিন্তু গুরু হয়ে গেলাম, গুরু রামকৃষ্ণ, গুরু বামদেব, এদের কাছাকাছি পৌঁছতে পারবো কি? আপনারাই আমাদের মতন মানুষগুলোকে গুরু বানিয়ে ক্ষতি করে দিচ্ছেন। গুরু বলবেন না। দাদা ভাই বন্ধু আপনার ফ্যামিলিতে, হ্যাঁ আমি আপনার থেকে বেশি জানি, আমি অনেক সাধনা করেছি, তাই বলে গুরু হয়ে গেলাম? কবে হলাম জানি না তো। গুরু আবার কি? গুরু মানে এখানে শিক্ষক, টিচার। আমি যেহেতু টিচ করছি সেই জন্যে শিক্ষা দিচ্ছি, শিক্ষামূলক কথাগুলো বলছি, সেই ক্ষেত্রে গুরুদেব ঠিক আছে, কিন্তু কখনোই বাবা অমুক এগুলোর দরকার নেই। পায়ে প্রণাম করি, আমাকে প্রণাম করবেন না, আপনার নিজের ইষ্ট দেবতাকে প্রণাম করুন প্রথমে, এবং তার সঙ্গে আপনার গৃহে আপনার মা বাবা যারা বৃদ্ধ, যারা অনেক মানে অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, তাদের কাছে নতমস্তক হয়ে প্রণাম করুন, তবে তো জীবন উন্নত হবে। আমার মতন হাজার পাঁচটা গুরু আছে, সবাইকে প্রণাম জানালেন আর ওগুলো করেন না, আপনাকে ঈশ্বর তাকিয়েও দেখবেন না। ঈশ্বরকে ভক্তি করুন, ভয়ে নয়, ভালোবেসে, এবং তার সঙ্গে এই ধরনের কাজগুলো করুন। আজকে রবিবার সকালবেলা ভীষণ সুযোগ পেয়েছি, এটা করেছি, এই ভিডিও করতে বসেছি, এরপর এডিটিং আছে, অনেক কিছু আছে, তারপর সবটাই নিজে করি, আমার কোনো ক্ষমতা নেই কারোকে দিয়ে ভিডিওগ্রাফি করানো, ক্যামেরাম্যান থাকবে, টেকনিশিয়ান থাকবে, আমার এগুলো নেই, আমার ক্ষমতা নেই। আমি যদি কোনোদিন একটু পয়সার মুখ দেখি আরও একটা ফোন কিনবো, সেটা চেষ্টা করছি, কিন্তু কারোর কাছ থেকে চাইছি না, চেয়ে কোনো কিছু করি না।
নিজের অর্জিত জিনিস সুস্থভাবে সঠিক পথে, দেখুন তো একটু ভেবে, সেটা যখন ইউজেবল হয় তখন কতটা আনন্দময়। আনন্দ, মন ও শান্তি, এখান থেকেই সমস্ত রোগ, ভূত, প্রেত সব পালিয়ে যায়। ঠিক বললাম না? সকল ভাই বন্ধু বোনেদের Tara Manasha চ্যানেলের পক্ষ থেকে আমি তাদের হৃদয়ের অসীম ভালোবাসা দিলাম এবং পণ্ডিত এবং যারা বয়স্ক বয়োজ্যেষ্ঠ মানুষ যারা আমার কাছে প্রণম্য তাদের প্রণাম জানালাম নতমস্তক হয়ে। সকলের শুভ কামনা করে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে এই গাছ খাওয়ার জন্য ইউজ করতে পারেন। আজকে এখানেই রাখলাম, প্রণাম রইল।